হ্যালো বন্ধুরা, আজকে অনেক দিন পরে আমি আবার পূজাকে নিয়ে একটা ভিডিও করতে এসেছি। তোমরা আমার টাইটেল আর থাম্বনেল দেখেই এসেছো। বন্ধুরা, পূজা আমার শত্রু নয়, আমি ভিডিও শুরুতেই বলছি, পূজা কেন কেউ আমার শত্রু নয়। এখানে কারোর সঙ্গে শত্রুতা নয়, যার যার চ্যানেল থ্রু সে সে নিজের মতো করে এখানে কাজ করে। শত্রুতা করার কি আছে? তোমার ক্ষমতা অনুযায়ী তুমি কাজ করবে, আমার ক্ষমতা অনুযায়ী আমি কাজ করব। তবে একজন মানুষ হিসাবে যদি কোথাও কোনো রকম মিথ্যে, নাটক, ভণ্ডামি, মানে এক্সট্রা অর্ডিনারি এগুলো দেখলে প্রত্যেকে কথা বলতে পারে, আমি বলে একা না, প্রত্যেকটা মানুষের সেই অধিকার আছে। আজকে সেই নিয়ে আমি কিছু কথা বলবো। চলো তার আগে একটু ইন্ট্রো দিয়ে নিই। Hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. বন্ধুরা আমার সাথে থেকো, পাশে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। এর আগে যখন পূজাকে নিয়ে একটা ভিডিও করেছিলাম তখন পূজা আমাকে অনেক বড় কমেন্টস করেছিল, দুটো অনেক বড়, এবং সেখানেও বলেছিল দিদি তুমি প্লিজ আমার সঙ্গে একটু কন্ট্যাক্ট করো, তুমি তাহলে জানতে পারবে যে আমার কি হয়েছে, তাহলে তুমি বুঝতে পারবে আমার কি হয়েছে। আর যদি আমি একটু এইভাবে মানে ইয়ে করি, তা ভিডিওস করি কি এমন না, তাতে কোনো অসুবিধা না। দেখো এটা সবাই করে, ওকে কেন একা আমি অপরাধী বলবো, সবাই করে। কিন্তু দেখো আজকে একটা নোংরামি, কেচ্ছা, মিথ্যে বলা সেটা একটা লিমিটেশন, কিন্তু একটা রোগ নিয়ে, একটা রোগ নিয়ে ভয় পাওয়াটা একটা সাংঘাতিক বিষয়। আমি তখনও শুরু থেকে যে কটা ভিডিও পূজাকে নিয়ে করেছি, কোনো ভিডিওতেই বলিনি যে পূজা মিথ্যে বলেছে, পূজা অসুস্থ, পূজা অসুস্থ, পূজা অসুস্থ। পূজা একজন ক্যান্সার সার্ভাইভার এবং এখনও অনেক কমপ্লিকেশন পূজার ভেতরে আছে। এটা আমি অন ক্যামেরা দায়িত্ব নিয়ে সবার সামনে বলছি, সেদিনও বলেছি, আজকেও বলেছি। কিন্তু দেখো আমিও অসুস্থ, আমারও অনেক কমপ্লিকেশন আছে, কিন্তু তার মানে এই নয় যে সেই কমপ্লিকেশনের জন্য আমি মরে যাব, আমার বিশাল বড় ক্ষতি হয়ে যাবে, যার জন্য ওই আমার শরীরে যে কমপ্লিকেশান আছে, উল্টো দিকে যে মানুষগুলোর শরীরে একই কমপ্লিকেশান আছে, এটা নিয়ে যদি আমি এক একটা প্যানিক করে রোজ রোজ ভিডিও দিই তাহলে তাদেরও একটা প্যানিক অ্যাটাক আসবে, তারাও ভয় পাবে। এটাই হচ্ছে ঘটনা। আজকে দেখো আমি মাঝখানে কয়েকদিন পূজাকে নিয়ে ভিডিও করিনি, ইচ্ছে ছিল না যে ঠিক আছে ও অ্যাকচুয়ালি তো অসুস্থ, ক্যান্সার সার্ভাইভার, ওকে নিয়ে এত কথা বলতে আমার ভালো লাগে না, ও করছে করুক ওর মতো, ওর তো সত্যি প্রয়োজন, ওর অর্থের প্রয়োজন, ওর টাকার প্রয়োজন। তাই জন্য আমি আমার ভিডিওটা শুরু করার আগে সবাইকেই বলতে চাই, দয়া করে সবাই পূজার পাশে থেকো, এটুকুই বলবো। আর আমি ওর ভিডিও দেখি, ওর ভিডিও যদি আমি দেখতে নাও পারি, ওর থাম্বনেলগুলো এত বিভৎস কুৎসিত হয় না, এত মানে এতটা আতঙ্কিত লাগে ওর থাম্বনেলগুলো দেখে, তো সেইখানে আমি ভিডিও চালিয়ে রেখে দিই, কারণ ওর নোটিফিকেশান আমার কাছে সবসময় আসে, আমার ওর চ্যানেলটি সাবস্ক্রাইব করা আছে, তো সেই কারণে। কিন্তু বন্ধুরা আজকে আমি ভিডিও করতে বাধ্য হলাম। এই দুদিন আগে একটা ভিডিওতে দেখেছি পূজা এরকম একটা টাইটেল থাম্বনেল দিয়েছে, দুটো ব্রেস্ট কেটে বাদ দিতে হবে। আমি ভীষণ ভয় পেয়ে গেছি, কারণ আমি শুনেছি ওর ব্রেস্টের মধ্যে গ্ল্যান্ড এসছে, তো সেটা যেহেতু ও ক্যান্সার সার্ভাইভার, সুতরাং সেখানে এদের ভয় থাকবেই যে ক্যান্সার কি রিব্যাক করলো। তো সেই জায়গায় দাঁড়িয়ে ও অনেক কিছুই বলেছিল যে ওটা ক্যান্সারাস হতে পারে, ওই দিকে যাচ্ছে। তো যাই হোক, তো সেই জন্য আমি ওই ভিডিওটা মন দিয়ে দেখেছি। পুরো ভিডিওর মধ্যে ব্রেস্ট কেটে বাদ দিতে হবে এই পার্ট কোথাও নেই।
শুধু ভিডিওতে ও একটা জিনিস বারবার বলেছে, ওর যে গ্ল্যান্ড এসছে সেই গ্ল্যান্ডটা মাইনরের থেকেও নিচের স্টেজে, মানে মাইনরও বলা যায় না। তাহলে একটা জিনিস, এক যে কোনো রোগ, বিশাল বিভৎস রোগ হোক বা সামান্য রোগ হোক, যেটা একদম আর্লি, মানে বলতে পারো দূরবীন দিয়ে দেখতে হয়, মানে মাইনরের থেকেও নর্মাল স্টেজে আছে, সেইখানে সেইটা নিয়ে প্যানিক মানে তো বিশাল বড় হাই রেঞ্জের একটা কিছু করা। ভুল বললাম? সেখানে ও টাইটেল থাম্বনেল কি দিয়েছে, দুটো ব্রেস্ট কেটে বাদ দিতে হবে, যেখানে জিনিসটা এতটাই মাইনর, এতটাই মাইনর, যেটা ডক্টররা আর্লিও বলছে না, যেটা ডক্টররা মাইনরও বলছে না, তার থেকেও নিচে আছে। সেখানে ও বুঝে গেল যে ওর ব্রেস্ট কেটে বাদ দিতে হবে। অথচ এই এই ব্রেস্ট ক্যান্সার নিয়েই ও অনেকগুলো ভিডিওতে অনেক কিছু বলে গেছে, যেটা কিনা মাইনরের থেকেও কম জায়গায় আছে। ব্রেস্টে গ্ল্যান্ড থাকলে অনেকেরই ব্রেস্ট ক্যান্সার আছে, নেই কি? অনেকেরই হয়েছে, অনেকে সেখান থেকে রিকভারি করে এসছে, অনেকে এর সাথে ফাইট করছে, অনেকে একদম আর্লিতে ধরা পড়েছে। আচ্ছা বন্ধুরা, তোমাদের যাদের আছে, তা অনেকেই তো আছো এই ধরনের মানুষ, নানান রোগের মানুষ তো থাকো, আমরা ভিউয়ার্সরা অনেক মানুষই আছে এরকম, তোমরা কমেন্টস করো কাইন্ডলি, তোমরা আমাকে একটু কমেন্টস করো তো, ব্রেস্ট ক্যান্সারে গ্ল্যান্ড যখন একদম আর্লিতে টিস্যুগুলো ধরা পড়ে, একদম আর্লিতে, যখন ধরো ওটা মাইনরের থেকেও কম স্টেজে আছে, থাকে আর কি, ব্রেস্ট কেটে বাদ দিতে হয়? হয় না। আমি নিজে এটা ফেস করে এসেছি। আমি তোমাদেরকে এর আগের একটা ভিডিওতে বলেছি, আমারও গ্ল্যান্ড ছিল। তিন মাস আমাকে পনেরো দিন পর পর ডক্টর দিব্যেন্দু গৌতম সার্জেন্ট, আরজি করের সুপার, উনি উনি আমাকে দেখেছিলেন, ওনার বাড়ি আমাদের এখানেই, ওনাকে দেখিয়েছি। তিন মাসের উনি আমাকে ট্রিটমেন্ট দিয়েছিলেন। আমার প্রচণ্ড যন্ত্রণা হতো, ফুলে যেত, হাত দেওয়া তো দূরের কথা, টনটন করতো, অস্বস্তি হতো, মানে কষের মতো বেরোতো। সেই জায়গা থেকে সেই জায়গা থেকে তিন মাসে আমি সুস্থ হয়ে যাই। উনি একবারও আমাকে বলেনি আমার ওটি করতে হবে, আমার ক্যান্সার হয়েছে, আমার বায়োপসি করতে হবে, নাথিং। শুধু একটা রেস্ট্রিকশান দিয়েছিল, ব্রেস্ট ফিডিং করানো বেবিকে বন্ধ করতে হবে, তা না হলে তিন মাস পরে এটাকে কেটে আমাদের বাদ দিতে হবে, তখন আমাদের কোনো দায় থাকবে না, এটুকুই বলে দিয়েছিল। বাস তিন মাসের মেডিসিন খেয়েছি, তারপরে আজকে তারপরেও কেটে গেছে প্রায় আট ন বছর, কই আমার তো এরকম কিছু হয়নি। ভুল বললাম? অথচ ও এমন কিছু জিনিস এখানে দিচ্ছে, যারা ধরো ব্রেস্ট ক্যান্সারের পেশেন্ট আছে তারা তো সাংঘাতিক ভয় পেয়ে যাবে, যারা ট্রিটমেন্ট করছে। আমি বারবার কিন্তু এই প্রশ্নটাই রাখছি বারবার, তোমার যেটা হচ্ছে, তোমার যেটা দরকার তুমি দেখাও, যতটা দেখালে মানুষ আতঙ্কিত হবে না। ক্লিকবেট সবাই খেলে, তুমিও খেলবে, আমিও খেলি, যতটা দেখালে মানুষ আতঙ্কিত হবে না ততটা দেখাও। দেখো টাইটেল আমি দিলাম একরকম, থাম্বনেল আমি দিলাম একরকম, ভিডিওতে আমার কিচ্ছু নেই।
তাহলে সেই ভিডিওটা একটা সময় গিয়ে তুমি ভাবছো এটা আমার ক্লিকবেট, একটা সময় গিয়ে আর ক্লিকবেট হবে না, তুমি নিজেই অন্যের কাছে ক্লিকবেট হয়ে যাবে, দেখে নিও। এগুলো করো না। তুমি টাইটেল থাম্বনেল যেটা দেবে সেটার সঙ্গে ভিডিও সারাংশ রাখার চেষ্টা করো, আর আতঙ্কিত টাইটেল থাম্বনেল দিও না। অবশ্যই তুমি অবশ্যই ক্লিকবেট খেলো, অনেক রকম আছে। দেখো রোগটা ক্লিকবেট খেলার জিনিস বলে আমি অন্তত মনে করি না, এটা যারা করে তারা ঠিক আছে, তবু তোমার অর্থের দরকার, কিন্তু পূজা অর্থের দরকার মানে এই নয় যে আমি অন্য কাউকে ভয় পাইয়ে দিতে পারি, তাই না? ক্লিকবেট খেলো, কিন্তু এই যে একটা সামান্য আর্লি জিনিসকে বলছো ব্রেস্ট কেটে বাদ দিতে হবে, ভিডিওর মধ্যে তার কিচ্ছু নেই বললে এটা এই মানে জায়গায় আছে, তুমি এটা এইভাবে না দিয়ে তুমি তো এইভাবেই দিতে পারতে যে আমার এটা ধরা পড়েছে, আমার কি ব্রেস্ট কেটে বাদ দিতে হবে? তাহলে উল্টো দিকের মানুষগুলো এত ভয় পেত না। ব্রেস্ট কেটে বাদ দিতে হবে মানে মানুষ তো ভেবেছে, আমি নিজেও ভেবেছি সত্যি তোমার দুটো ব্রেস্ট কেটে বাদ দিতে হবে, যেহেতু তোমার দুটো ব্রেস্টের মধ্যেই গ্ল্যান্ড আছে। ভেতরে গিয়ে দেখলাম কিচ্ছু নেই। আজকের ভিডিওটা তোমরা দেখো, আজকের ভিডিওটার মধ্যে এমন একটা টাইটেল থাম্বনেল আর ওই পিকগুলো ঠিক তোমরা অনেকে আমাকে কমেন্টস করেছো না যে সবাইকে কি বৌদি মনে করছে, তোমরা একটু করে বৌদির সঙ্গে একটু কানেক্ট করে একটু দেখো তো, যে সব পিকগুলো ওটির পিক, এমন অনেক কিছু পিক যেসব আনছে, এগুলো এও কিন্তু গুগল থেকেই আনছে, গুগল বাবার সাহায্য নিয়েই আনছে। তাহলে বিষয়টা সেই ওই যে বললাম না, খারাপ জিনিস খুব বেশি স্প্রেড করে, বুঝতে পেরেছো? বৌদি ছোঁয়া লাগিয়ে দিয়ে গেছে, আর এখন ওয়াইটি পরিস্থিতি তো দেখতেই পাচ্ছ, সবাই শুরু করেছে একই জিনিস। পূজার ক্ষেত্রে আমি বলছি না পূজা এটাই করছে, পূজা অসুস্থ, পূজা অসুস্থ, কিন্তু আমি বাকি আদার্স যে সমস্ত এই যে সাধন সাথী বলো, তারপরে আরও অনেক ব্লগার, অনেককে নিয়েই তো কথা হচ্ছে, অনেককে নিয়েই অনেক কিছু হচ্ছে, তারা কিভাবে মানে রিচ তোলার জন্য কিভাবে কেচ্ছা মিথ্যে বিক্রি করছে, তাই না? আমরা তো সেটা দেখতে পাচ্ছি চোখের সামনে। আর পূজার ক্ষেত্রেও তোমরা দেখবে এই যে ওটির যে পিকগুলো দিয়েছে, এটা গুগলের সাহায্য নিয়ে গুগল থেকে, এটা কিন্তু ওর নিজস্ব কোনো কিছু নয়। একটা রোগ নিয়ে বাড়াবাড়ি করা এটা কি খুব একটা ভালো কিছু তোমাদের মনে হয়? আজকে ওর থাম্বনেলটার মধ্যে দিল, টাইটেলটার মধ্যে কি দিল, যে অপারেশন মানে রুমে ডাক্তার কি বললো, আর কিছু হলো না, আর মানে এরকম একটা কিছু, আর কিছু হলো না, আমার মেয়ের কি হবে? আমি সত্যি রিয়েলি ভেবেছি হয়তো ওর ওটি হচ্ছে ইমিডিয়েট, কারণ ওর খুব একটা সমস্যা তো চলছিল মেয়েটার, তাহলে হয়তো এমন কোনো কমপ্লিকেশন এসছে, হয়তো ওটিতে নিয়ে গেছে। ভেতরে গিয়ে দেখলাম কিচ্ছু না, কোথায় ওটি কি? তাহলে এটা কি মানুষের মধ্যে আতঙ্ক সৃষ্টি করা ছাড়া কি? তাহলে এই জিনিসগুলো তো মানতে পারি না। যারা মানতে পারছে অনেকে পরে কথা বলে, অনেকে মনে করে আমরা আছি সঙ্গে ওর, ঠিক আছে। আরে বাবা, তোমরা দুজন সঙ্গে থাকলে হবে না, দু লক্ষ মানুষ এটা দেখে ভয় পায়। এটা সোশ্যাল মিডিয়া, এটা তোমার সম্পত্তি নয়, এটা আমার সম্পত্তি নয়। আমি কাউকে ম্যানিপুলেট করতে পারি না, আমি কাউকে মোল্ড করতে পারি না, যদিও সোশ্যাল মিডিয়া এগুলোই চলে, এগুলোই হয়। তবে শুধু একটা কথাই বলবো, এই ধরনের জিনিস করে দেখেছো তো অনেকের ক্ষেত্রে পড়ে গেলে আর ওঠা যায় না। আজকে তারা টোটাল নাটক করেছে, পূজা কিন্তু নাটক করছে না, পূজার কিন্তু দরকার, পূজা কিন্তু অসুস্থ। সেখানে মানুষ যদি দিনের পর দিন দেখে ওর ভিডিওর মধ্যে কিছুই নেই, ও এগুলো ক্লিকবেট খেলছে বা মানুষের মধ্যে আতঙ্ক ছড়াচ্ছে, একটা সময় গিয়ে মানুষও কিন্তু তখন মনে করবে না আর যাবো।
একটা জিনিস জানো তো, বাঘ এসেছে বাঘ এসেছে, যখন সত্যি বাঘ আসলো তখন কিন্তু আর কেউ দৌড়ে গেল না। এটাই বলতে চাইছি। আজকে যেভাবে বলছে ওটির ওটির ব্যাপারটা যেভাবে এখানে দেখানো হলো, ভিডিওর ভেতরে গিয়ে কি বলছে, ব্ল্যাক স্টুল, ব্ল্যাক স্টুল নিয়ে দুদিন আগের থেকেই ও কথা বলছিল, ব্ল্যাক স্টুল আসছে। অবশ্যই ব্ল্যাক স্টুলটা খুব বাজে জিনিস, নর্মাল জিনিস নয়, নর্মাল সাইন নয়। নর্মালি মানুষের ব্ল্যাক স্টুল আসে না, কোনো ভেতরে কোনো রকম কিছু মানে ইনফেকশন থাকলে তবেই ব্ল্যাক স্টুল আসে। তাই জন্য ওটা সত্যি খুব খারাপ জিনিস। কিন্তু ও যেভাবে বলছে যে ব্ল্যাক স্টুল মানে ইন্তেহার, মানে সে মরে যাবে না, ব্ল্যাক স্টুল মানে এখনকার দিনে মরে যায় না, যায় একেবারে কারো মানে সাধারণ মানুষেরও ব্ল্যাক স্টুল একেবারেই হয় না কখনো সখনো, সেটা তো নয়। আচ্ছা ধরে নিলাম ব্ল্যাক স্টুল, ওর যেহেতু ক্যান্সার সার্ভাইভার, ওর তো সব কিছুতেই একটা ভয় থাকবে, একটা সামান্য ফুসকুড়ি হলেও ওর তখন একটা টেনশন কাজ করবে যে এটা কিসের থেকে হলো, যে যেখান থেকে উঠে আসে, যে যেই পরিস্থিতি থাকে আর কি, এটা পূজা ঠিকই বলে, সেই একমাত্র বোঝে সেই পরিস্থিতির কি মূল্য। ঠিক আছে, মেনে নিলাম। তাহলে আমার ব্ল্যাক স্টুল আসছে মানে আমার শরীরে খুব মানে একটা ড্যামেজ হচ্ছে, ভাঙছে, কারণ আমি অলরেডি একটা রোগ থেকে উঠে এসেছি আর আরও কিছু কমপ্লিকেশন আমার শরীরে এসছে। ও যে মানে লিম্ফোমা যে ক্যান্সার ছিল, ও সেখান থেকে রিকভারি করে গেছে, ওর কিন্তু সেটা নিয়ে ভয়ের কিছু নেই। এখন যে কমপ্লিকেশান আসছে সেটা নিয়ে ওর ভয়, সেটাই ভয় যে সেটা কতটা কী। তবে যতটা কমপ্লিকেশান করে এখানে দেখাচ্ছে তার কিচ্ছু না, গ্যারান্টি দিয়ে বলে দিয়ে গেলাম, তার কিচ্ছু না। কিন্তু হ্যাঁ, ওর অর্থের দরকার। একটা সামান্য জিনিস আমি আগেও বলেছি, তার ট্রিটমেন্ট না হলে অসামান্য হয়ে ওঠে, সামান্য থেকেই অসামান্য হয়। সেই টাকাটা ওর নেই, ও তাই জন্য ওই সামান্য এখন এই স্টেজে ওর ট্রিটমেন্টগুলো হয়ে গেলে ও কিন্তু ভালো হয়ে যেত, কিন্তু সেই অর্থটা ওর কাছে নেই। তাই সবাইকে ওর পাশে দাঁড়াতে হবে। কিন্তু তার মানে এই নয় যে মানুষকে ভয় দেখিয়ে কিছু গল্প তৈরি করে মানুষকে আতঙ্কিত করে দিয়ে তারপরে মানুষ আমার পাশে দাঁড়াবে। এটা খুব বেশি দিন চলতে পারে না, এটা খুব বেশি দিন চলে না। যাই হোক, এটা ওর ব্যাপার, আমি অনেকবারই ওকে এই কথাটা বলেছি, এরপরে সেগুলো ওর চয়েস, আর কিছু বলার নেই। তবে যেটা বলতে চাইছিলাম, এই যে ব্ল্যাক স্টুল যে আসছে সেটা ওর কাছে সাংঘাতিক ভয়ানক, কারণ ও যেহেতু ক্যান্সার সার্ভাইভার, প্রত্যেকটা মানুষের কাছে ভয়ানক এই জিনিসটা, কিন্তু ওর কাছে বেশি ভয়ানক, যেহেতু ও একটা মারণ রোগের সঙ্গে ফাইট করে বেরিয়ে এসেছে, তাই তো। তো সেই জায়গায় দাঁড়িয়ে ওই যে ভিডিওসগুলো করছে, ভিডিওসের মধ্যে যে কথাগুলো বলছে, কিছু ভিউজ হচ্ছে, সেই ভিউজের রেভিনিউটা মাস গেলে আসবে। এমন কিছু আহামরি ভিউজ সব ভিডিও তো হচ্ছে না, কয়েকটা ভিডিওস দেখলাম যাচ্ছে, চলছে, হয়তো চলবে সামনের দিনে আরও চলুক, সেটাই চাই, ভালো জায়গায় যাক, ও যাতে ট্রিটমেন্ট করে সুস্থ হতে পারে। কিন্তু আমার কথা আমি আজকে বলছি আমার ভিডিওর মারফত, আমি গিয়ে কুড়ি দিন পরে তার পয়সা পাবো বা এক মাস পরে গিয়ে তার টাকা পাবো। এই এক মাস পর্যন্ত কি আমি এই রোগটাকে নিয়ে বসে থাকবো, যেখানে আমি জানতে পারছি আমার ব্ল্যাক স্টুল আসছে? আজকের ভিডিওতেও বললো যে ওর লুজ মোশন হচ্ছে, দেখলাম লুজ মোশন হচ্ছে, ওর হাজব্যান্ডকে জানায়নি, ওআরএস এনে দিয়েছে ওর হাজব্যান্ড। যা লুজ মোশন হবে তার একটা ওআরএসে কাজ হয় না, একটা ওআরএস খেলে তার হয়ে যাবে।
অনেক কিছু কিন্তু বোঝার আছে। তোমরা ভিডিওস দেখবে, বেরিয়ে যাবে, কমেন্টস করবে, আমরা আবার সেটা করলে হয় না, বুঝতে পেরেছো? বুঝে শুনে কাজ করবে। যাই হোক, তো ব্ল্যাক স্টুল এখানে ভিউয়ার্সদেরকে বা ভিডিওতে বলবো, আমি ব্লগার, আমার দৈনন্দিন জীবনে যা ঘটবে আমি সেটাই বলবো, অবশ্যই বলবো। তার সঙ্গে আমার ব্ল্যাক স্টুল এসছে, আমাকে তো অন্তত নর্মালি আমার তো সমস্ত ডকুমেন্টস আছে, নর্মালি কাছে পিঠে কোনো ডক্টরের কাছে ডকুমেন্টসগুলো নিয়ে গিয়ে আমাকে তো দেখাতে হবে যে আমার ব্ল্যাক স্টুল আসছে কেন, এর একটা মেডিসিন তো আমায় নিতে হবে। করেছে সেটা? করেনি না? করেছে কি? উত্তরটা তোমরা দিয়ে যেও, যারা জ্ঞান দিতে আসো আমাকে কমেন্ট সেকশানে, তারা আমাকে উত্তরটা দিয়েছে। এই একই কাজ আমি বলছি না, পূজার বিষয়টা আলাদা, এই একই রকম কাজ কিন্তু অনেকেই ওয়াইটিতে করছে, অনেক মানুষ। আর তোমরা এত বুদ্ধিমান, এত বুদ্ধিমতী যে কি বলবো, ধরতেও পারিনি। আমি কদিন আগে তোমাদের বলেছি বিশাল বড় একটা স্ক্যাম এখানেই হয়েছে, রিসেন্ট হয়েছে। আমি যেহেতু ধরে ফেলেছি, বলতে পারছি না, আমার আইডি বাঁচাতে পারবো না, আমি কন্টেন্ট থেকে সরে এসেছি। এত তো তোমরা বুদ্ধিমান সবাই, বোকা কিন্তু তোমরাই হয়েছে। স্ক্যানারে টাকাও তোমরা দিয়েছো না। আমি পূজার কথা সেটা বলছি না, আমি বলছি একটু ভেবে দেখো, শুধু ভিউয়ার্সদের বললেই কি হবে? একটু মিনিমাম কাছে পিঠে কোনো ডাক্তার দেখি যে আমার এই এই রোগ আছে, তো সেইখানে আমার ব্ল্যাক স্টুল আসছে, আমাকে একটা মেডিসিন দিন, তবে তো আমি সুস্থ হবো নাকি রে বাবা? শুধু ভিউয়ার্সদের বললে আমি সুস্থ হব? আর যার এরকম ফিজিক্যাল কন্ডিশান, যার এতটা খারাপ একটা কন্ডিশান, যত খারাপ পরিস্থিতি থাকুক ফিনান্সিয়াল, যত খারাপ পরিস্থিতি ফিনান্সিয়াল থাকুক না কেন, সে অন্যের বাড়িতে রান্নার কাজ নিল, তাকে অ্যালাউ করলো। আচ্ছা, ও যেভাবে বলছে, ও যতটা অসুস্থ বলছে, কারো বাড়িতে যদি কেউ মানে ওকে যে রান্নার জন্য রাখা হয়েছে, তারাও জানে ওর শরীরে কি অসুস্থতা আছে, তো এরকম একটা পেশেন্টকে তারা রান্নার দায়িত্ব দেবে আগুনের সামনে এসে? ও তো নিজেই দুদিন আগে ভিডিওতে বলেছে আমি রান্না বান্না করতে পারছি না, আমার বারণ আছে। কি বলেনি? সূর্য বলেছিল তাহলে রান্নার একটা লোক রেখে দিই, আমি বলেছি সেই টাকাটা কোথা থেকে দেবে, দেখো সংসারের কাজ তো করতেই হবে যতই আমাদের কষ্ট হোক। সেখানে ও গিয়ে অন্যের বাড়িতে রান্নার কাজ করছে, আর তারা অ্যালাউ করলে এরকম একটা পেশেন্ট যার একটা কমপ্লিকেশান, যে ক্যান্সার সার্ভাইভার, এখনও নাকি ফাইট করছে ওর কথা বিশাল কিছু, তাহলে তাকে রান্নার জন্য অ্যাপয়েন্ট করে নিল। প্রথম কথা, দুদিন হয়েছে ও ওই বাড়িতে জয়েন করেছে, দুদিনে জয়েন করে তিন দিন ছুটি নিয়ে নিয়েছে, তারা পয়সা দিয়ে রাখে। যতই যদি মেনে নিলাম তাদের খুব মানবিকতা, যদি খুব মানবিকতা হবে তবে এইরকম পেশেন্টকে তারা রান্নার জন্য না রেখে এমনি সাহায্য করবে। যদি তোমরা বলো তাদের মানবিকতা ভালো, তাই জন্য তারা ঠিক আছে তুমি এখন রেস্ট নাও, ও যেরকমভাবে ভিডিওতে বলে এখন কয়েকদিন রেস্ট নাও, দুদিন রান্নার কাজ করতে না করতে তুমি সাত দিন রেস্ট নাও, তাই না? তাহলে তারা তাকে রান্নার জন্য অ্যাপয়েন্টই করতো না, বলতো তোমার এখন এই সমস্যা তো, তাহলে আমি আমার সাধ্যমতো যেটুকু পাচ্ছি তোমাকে হেল্প করছি, তুমি ট্রিটমেন্ট করে নাও।
ভুল বললাম? একটু মিলিয়ে দেখো, কিচ্ছু বলতে চাই না, আমি বলছি না ও মিথ্যে বলছে, আমি একবারও বলছি না, ও অবশ্যই অসুস্থ, ডেফিনেট অসুস্থ। শুধু আমি বলছি যে আতঙ্কটা এখানে তৈরি করছে সেটা একটু মিলিয়ে দেখো যে সেটা ঠিক কিনা, মানে ওর ভিডিওর মধ্যে যা যা বলছে তার সঙ্গে যে আতঙ্ক দিচ্ছে সেটা কি ঠিক? যে আতঙ্ক ও তৈরি করছে মানে থাম্বনেল আর টাইটেলে, সেটার মধ্যে ভিডিওর ভেতরকার জিনিসগুলো কি ঠিক সঠিক আছে? কারণ এই এই রোগ তো আরও অনেক মানুষের আছে, তারা ভয় পেয়ে যাবে স্বাভাবিকভাবে। ওকে শুধু এইটুকুই বলেছিলাম যে পূজা তুমি অবশ্যই ভিডিও করো, সমস্তটাই করো, তোমার জীবনে যা ঘটছে যা হচ্ছে সবই দেখো, কিন্তু মানুষের মধ্যে এতটা আতঙ্ক দেখিও না, মানে একটু নর্মাল রাখার চেষ্টা করো অন্তত একটু, যাতে মানুষ বোঝে যে হ্যাঁ এটা একটা সাংঘাতিক রোগ, কিন্তু এখান থেকেও আমি বেরিয়ে আসতে পারি। এরকমভাবে হয়তো ক্লিকবেট খেলা যায়, তাই না? এইভাবে তুমি ভিডিও করো, কারণ অর্থ কেউ দেবে না। এই যে আমি ভিডিও করছি, এখানে ভিডিও করে জ্ঞান মারছি, আমি কিন্তু তোমাকে গিয়ে আজকে বলে আসবো না নাও দশ হাজার টাকা তোমাকে দিচ্ছি, বলে আসবো না। টাকাটা তোমাদেরকেই জোগাড় করতে হবে এবং সেই টাকাটা জোগাড় হলেই তুমি সুস্থ হবে। তোমার তো শরীরে অনেক কমপ্লিকেশন আছে, সেটা যতই মাইনর হোক, সামান্য হোক, কমপ্লিকেশন তো আছে, আর সেটা ট্রিটমেন্ট না হলে সেটা মেজর হয়ে যাবে, কারণ তুমি একটা এমন রোগের সঙ্গে ফাইট করে এসেছো। তো সেইখানে দাঁড়িয়ে আরও তো এরকম বহু পেশেন্ট ভর্তি, তাই না, চারিদিকে। তো তারা হয়তো কোথাও গিয়ে একটা আতঙ্কিত হয়ে যায়, তাদের মধ্যে একটা প্যানিক কাজ করে যে এ বাবা এটা থেকে তাহলে এটা হতে পারবে, মনের জোরটা হারিয়ে ফেলে। এটুকুই বলছি। আর বারবার এই থাম্বনেল টাইটেলের মধ্যে এমন কিছু জিনিস রাখে, মানে সেটা দেখলে আমরা নর্মাল যারা আছি তারাও মনের জোর যেন কোথাও গিয়ে হারিয়ে যায়। আর ওই বাচ্চাটাকে দেখলে আরও খারাপ লাগে। আর পূজাও অনেক ছোট একটা মেয়ে, ওরও বয়স অল্প, সেটুকুই শুধু বলতে চাইছি। আর একটা কথা বলছি, ও খুব শিগগিরই চেষ্টা করছে লোনটা হয়ে গেলে ও ভেলোর যাবে এবং ভেলোর গিয়ে ও ট্রিটমেন্ট শুরু করবে সেখানে। এবং ও একটা ভিডিওতে বলেছিল যে ওখান থেকে ও রেফার নিয়ে এসে টাটা মেডিকেলেই নাকি করবে। আমি একটা কথাই বলতে চাই, টাটা মেডিকেলে যখন তুমি স্যাটিসফাইড হওনি, তুমি যখন বলেছো টাটা মেডিকেল তোমাকে মানে ঠিকঠাক ট্রিটমেন্ট দিতে পারেনি, তাহলে তুমি প্লিজ টাটা মেডিকেলে নিজের ট্রিটমেন্ট করিও না, সেটা যতই যাই হোক না কেন, যে স্টেজেই থাকুক না কেন, তুমি টাটা মেডিকেলে করিও না। তোমার যদি খুব সমস্যা না হয় তাহলে তুমি, আমি বলবো তুমি ভেলোরের সিএমসিতেই করাও, সেখানে যেখানে তুমি করাচ্ছ, কারণ ওখান থেকে তুমি একটা ডোনেশন পাবে, এটা সবাই জানে। হয়তো প্রথমে কিছু টাকা তোমাকে দিতে হবে, সেটা ধার করে নিলেও তোমায় দিতে হবে, তারপরে তুমি ওই টাকাটা পেলে সেই টাকাটা শোধ করতে পারবে। এই এই ফেসিলিটিটুকু তো আছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে তুমি ভালো জায়গা থেকেই করা, যদি একান্ত ওটাও তোমার কাছে কষ্ট মনে হয়, তোমার ওখানে গিয়ে ট্রিটমেন্ট করাতে গেলেও ওখানে তোমাকে থাকতে হবে, তাহলে তুমি মুম্বাইতে যেতে পারো, ওখানে ফ্রি অফ কস্ট ট্রিটমেন্ট হয়, এটুকু বলতে পারি। তুমি যেখানে মানে নিজেই স্যাটিসফাইড নও, টাটা মেডিকেলে, সেখানে এতটা রিস্ক না নেওয়াই ভালো। কারণ আমরা মনে প্রাণে সবাই চাই তুমি সুস্থ হয়ে এসো, তুমি ভালো হও, তুমি সুস্থ হয়ে এসো, একদম আমাদের মতো হয়ে যাও। তোমার মেয়েটাকে তুমি সারা জীবন তোমার কাছে আগলে রাখো, মেয়েটাও সারা জীবন তার মাকে পাক, তোমাদের একটা সুখী সংসার হোক, আমরা সেই সেটাই চাই। এবং সেটা চাই বলে দিদি হিসাবে বলতে পারো, এই তোমার এই থাম্বনেল টাইটেলগুলো না খুব কষ্ট দেয়, আঘাত লাগে যে একটা বাচ্চা মেয়ে, একটা বাচ্চা মেয়ে আজকে কী বলছে, কী হয়েছে, কেন ওর বারবার এরকম হচ্ছে, কেন এরকম, যখন ভিডিওর ভেতরে যাচ্ছি সেরকম কিছু দেখতে পাচ্ছি না, তাই তোমাকে নিয়ে আমার ভিডিও করতে হচ্ছে। তা নাহলে তোমার রোগ নিয়েও আমার ডাউট নেই, বা তোমার কোনো কিছু নিয়ে আমার ডাউট নেই যে আমি ডাউট তুমি মিথ্যে বলছো সেই জন্য কথা বলছি, সেটা নয়। আমি বলছি তোমার টাইটেলের সঙ্গে ভিডিওর মিল থাকছে না, যতটা টাইটেলে তুমি দেখাচ্ছ মানে বিশাল কিছু, ভেতরে সেরকম কিছু পাচ্ছি না, তাই সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের কষ্ট হচ্ছে ওই টাইটেলটা যখন দেখি। কারণ দেখো খারাপ তো লাগে যদি রোজ আমি বলতে থাকি না আমার শরীর খারাপ, শরীর খারাপ, শরীর খারাপ, শরীর খারাপ, যদি সুস্থ মানুষ হয়ে দেখবে একটা সময় গিয়ে আমার শরীরে এনার্জি ভেঙে যাবে, তখন সত্যি আমার মানসিকভাবে দুর্বল হয়ে পড়বো, তখন মনে হবে সত্যি আমি অসুস্থ। ঠিক সেরকমই তুমি যদি এখন তোমার মাথার মধ্যে এটাই খেলে থাকে যে না আমি হয়তো এখান থেকে রিকভারি করতে পারবো না, আমি রিকভারি করতে পারবো না, রিকভারি করতে পারবো না, যার জন্য সেগুলো তুমি টাইটেলের মধ্যে দিচ্ছ, তোমার ভেতরে এই আতঙ্ক কাজ করছে, সেটা সেই আতঙ্কটা সবার মধ্যে স্প্রেড করছে, বুঝতে পেরেছো যে আমি হয়তো ভালো হবো না। তখন একটা সময় গিয়ে তুমি মেন্টালি ফিজিক্যালি দেখবে অনেকটা একদম লো পোর্শনে পড়ে যাবে যে সত্যি আমি আর সুস্থ হতে পারবো না। সুস্থ হবে তুমি, তোমার সেরকম কিছুই হয়নি, তারপরে তোমার মাইন্ড বলবে আমি সুস্থ হতে পারবো না, তখন তুমি ভেঙে পড়বে, মনের জোরটা কমে যাবে। এটুকুই বলছিলাম বোন, আর কিচ্ছু না। সুস্থ থাকো বোন, ভালো থাকো, তোমার সঙ্গে আছি, সব সময় আছি, সব সময় আছি, থাকবো, কারণ তোমার সুস্থতা সবার আগে দরকার। এটুকুই বলবো। আর মানির জন্য আমার অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা ভুল বললাম না ঠিক বললাম জানিও। সুস্থ থাকো, ভালো থাকো, টাটা।